নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে শারদ নবরাত্রি পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, নবরাত্রি সনাতন হিন্দু ধর্মের একটি অত্যন্ত তাৎপর্য একটি ধর্মীয় উৎসব। আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত শারদ নবরাত্রি পালন করা হয়। নবরাত্রি অর্থাৎ নবদুর্গা বা মায়ের নয়টি রূপে পূজা করা হয়। এই নয় দিন ধরে নয় দিন ব্যাপী এই পূজা চলে বলে একে নবরাত্রি বলা হয়। এই নবরাত্রি বছরে দুইবার পালিত হয়, চৈত্র মাসে এবং আশ্বিন মাসে শরৎকালে। নবদুর্গার মায়ের নয়টি রূপ। এই নয়টি রূপগুলি হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই নয় দিন ব্যাপী মায়ের নয়টি রূপে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শারদ নবরাত্রি কবে পড়েছে। দেবীর নবরাত্রি আরম্ভ হবে বাংলার পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার এবং নবরাত্রি সমাপ্ত হবে বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বা হাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটা আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি লাল রঙের আসন পেতেছি। আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনের ওপর আমি সামান্য পুষ্প দিয়ে নেব। এরপর সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। তোমরা আসনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো। আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই মায়ের চিত্রপটটি আসনে স্থাপন করে নিয়েছি এবং মাকে প্রণাম করে নিয়েছি।
আমি সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করছি না, আমি আগে মায়ের কাছে সমস্ত কিছু স্থাপন করে নেব, এরপর তারপরে মায়ের উদ্দেশ্যে তেলের প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করব। তাই এখানে দেখো আমি ঘট স্থাপন করব, তাই মায়ের ডান দিকে আমি সামান্য অখণ্ড আতপ চাল নিয়েছি এবং আতপ চালের দ্বারা আমি অষ্টদল কমল অঙ্কন করে নিয়েছি। এরপর ঘট স্থাপন করব, তাই পিতলের ঘট নিয়েছি। ঘটে একটি মৌলি সুতো আমি তিনবার প্যাচ দিয়ে বন্ধন করে নিয়েছি। এরপর ঘরটি আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন এবং নটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঠিক একইভাবে আমি নটি হলুদের তিলক পরিয়ে দিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। ঘটে কিছু মঙ্গল সামগ্রী দেব, তাই সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য সিঁদুরের গুঁড়ো দিয়েছি, একটি সুপারি, এক টাকার কয়েন এবং সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। ঘটে এখানে পাঁচ পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি, তোমরা এখানে ন পাতা বিশিষ্ট আম্রপল্লব নিতে পারো। আম্রপল্লবে আমি প্রতিটি পাতায় তেল সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রে সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি সেই ঘটের ওপর স্থাপন করব। এই ঘরটি স্থাপন করতে হয় চূড়া বিশিষ্ট নারকেল দ্বারা। আমি আজ চূড়া বিশিষ্ট নারকেল জোগাড় করতে পারিনি, তাই তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি হরিতকি দিয়ে ঘরটি স্থাপন করছি। তাই এখানে লাল চেলি নিয়েছি, তোমরা লাল রঙের কাপড় নিতে পারো এবং লাল চেলির মধ্যে আমি হরিতকিটি রেখে ভালো করে পেঁচিয়ে আমি সেই ঘটের ওপর নিবেদন করে দেব। এরপর না মায়ের নাম নিতে নিতে আমি ঘরটি মায়ের ডান দিকে আমি স্থাপন করে দেব। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মায়ের কাছে জোয়ার বুনতে হয়, তাই তোমরা জোয়ার কিভাবে বুনবে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তাই একটি মাটির সরা নিয়েছি, সরাতে আমি এখানে গঙ্গা মাটি দিয়েছি। তোমরা এর পরিবর্তে যে কোনো ফুল গাছের গোড়ার মাটিরও তোমরা এখানে দিতে পারো। এখানে দেখো সরাটির মধ্যে আমি নবদুর্গার উদ্দেশ্যে নটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং নটি হলুদের ফোঁটা দিয়ে নেব। তোমরা অবশ্যই হলুদ ব্যবহার করবে। এরপর সেই সরাটির মধ্যে যে মাটি নিবেদন করেছিলাম সেই মাটির ওপর আমি এখানে যব নিবেদন করেছি। তোমরা ধান বা যে কোনো শস্য নিবেদন করতে পারো। তোমরা প্রত্যেক দিন যখন মায়ের প্রত্যেকটি রূপে পূজা করতে আসবে, তোমরা স্নান করে শুদ্ধ বস্ত্রে প্রথমে তোমরা এই সরাটির মধ্যে তোমরা জোয়ারের জল দেবে, তারপর তোমরা মায়ের পূজা শুরু করবে এবং মায়ের কাছে অনুরোধ করবে যাতে এই শস্য তাড়াতাড়ি বীজ রোপণ করতে পারে। এরপর নবগ্রহকে স্থাপন করতে হয়, তাই মায়ের ডান দিকে আমি নবগ্রহকে স্থাপন করব। তাই এখানে দেখো অক্ষত আতপ চাল বা অখণ্ড আতপ চাল আমি নটি সাজিয়ে নিয়েছি এবং প্রত্যেকটি অখণ্ড আতপ চালের ওপর আমি একটি করে সুপারি রাখবো। এই সুপারিগুলোকেই আমি নবগ্রহ হিসেবে পূজা করব।
এরপর প্রথম পূজ্য গণপতি বাপ্পাকে আমি স্থাপন করব। তাই মায়ের কাছে আমি গণপতি বাপ্পাকে স্থাপন করছি। তাই একটি পান পাতার ওপর আমি সিঁদুরের ফোঁটা এবং লাল চন্দনের ফোঁটা দিয়ে নেব এবং সেই পান পাতার ওপর আমি সামান্য অখণ্ড আতপ চাল রাখবো। এরপর গণেশজির উদ্দেশ্যে আমি একটি পৈতে নিবেদন করে দেব। এরপর মাকে স্নানাভিষেক করাবো। তাই আগে থেকে একটি পাত্রে গঙ্গার জল, গোলাপ জল, অগরু এবং সামান্য লাল চন্দন মিশিয়ে সেই জলটি সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের গৃহে মায়ের যদি পিতলের বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই মাকে সর্বপ্রথম আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মায়ের লাল চন্দন যেহেতু অত্যন্তই প্রিয়, তাই মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এই পূজায় হলুদ ব্যবহার করতে হয়, তাই মায়ের কপালে আমি হলুদের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেবো। এরপর মায়ের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করব। তাই মায়ের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর মায়ের উদ্দেশ্যে একটি ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম মাকে আমি ধূপকাঠি দ্বারা তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর মাকে মাল্য নিবেদন করব। তাই চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মায়ের গলায় নিবেদন করে দেব। তোমরা মাকে প্রত্যেক দিন, তোমরা নয় দিন মাকে মাল্য নিবেদন করবে। আর তোমরা একান্তই জোগাড় করতে না পারলে নিবেদন করবে না, কিন্তু শুকনো মালা মায়ের গলায় রাখবে না, এদিকে তোমরা খেয়াল রাখবে। এই নয় দিন মায়ের নয়টি রূপে যে আমরা পূজা করব, এই নয় দিন মাকে নয় রঙের ওড়না নিবেদন করার একটি নিয়ম রয়েছে। তাই যেহেতু শৈলপুত্রীর পূজা আজ তোমাদের সম্পূর্ণ করে দেখাচ্ছি, তাই শৈলপুত্রীকে লাল রঙের ওড়না নিবেদন করতে হয় এবং এই নয় দিন মাকে যেই নটি রঙের ওড়না নিবেদন করবে তা হলো ব্রহ্মচারীকে হলুদ, চন্দ্রঘণ্টাকে সাদা, কুষ্মণ্ডাকে কমলা, স্কন্দমাতাকে গোলাপি, কাত্যায়নীকে সবুজ, কালরাত্রিকে আকাশি, মহাগৌরীকে গৈরিক এবং সিদ্ধিদাত্রীকে মেরুন। তোমরা যদি এই নয় রকমের তোমরা ওড়না জোগাড় করতে না পারো তাহলে তোমরা প্রথম দিন শৈলপুত্রীকে যে লাল রঙের ওড়না নিবেদন করবে সেটি মায়ের কাছে সবসময় রেখে দেবে। এরপর মাকে সাজ সিঙ্গারের জিনিস নিবেদন করব। তাই মাকে এখানে আলতা, সিঁদুর এবং শাখা পলা নোয়া আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর গণেশজিকে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি সর্বপ্রথম পূজা করে নেব। এরপর মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওম দেবী শৈলপুত্রী ইয়া দেবী সর্বভূতেষু মা শৈলপুত্রী রূপেণ সংহিতা নমস্তস্তৈ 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 নমঃ নমঃ।
এই মন্ত্রটি উচ্চারণ করে মা শৈলপুত্রীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয় দিন আমরা মা ব্রহ্মচারিণীর পূজা করব। তাই মায়ের পূজা করার সময় যে পুষ্পাঞ্জলি মন্ত্রটি আমরা উচ্চারণ করলাম সেই একই মন্ত্র আমরা দ্বিতীয় দিন অর্থাৎ মা ব্রহ্মচারিণী পূজার সময় উচ্চারণ করব। শুধু শৈলপুত্রীর জায়গায় মা ব্রহ্মচারিণী হবে। ওং দেবী ব্রহ্মচারিণী ইয়া দেবী সর্বভূতেষু মহাব্রহ্মচারিণী রূপেণ সংহিতা নমস্তস্তৈ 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 নমৈ নমঃ। এরপর মা শৈলপুত্রীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং দুর্গা দেব্যৈ নমঃ, ওং দুর্গা দেব্যৈ নমঃ, ওং দুর্গা দেব্যৈ নমঃ। চন্দন সহযোগে মায়ের ঘটের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। শ্বাসশৃঙ্গারের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। মায়ের কাছে যে জোয়ার বুনেছিলাম তার উদ্দেশ্যেও একটা পুষ্প নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর নবগ্রহকে আমি পূজা করে নেব। তাই নবগ্রহকে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো নটি সুপারিকে। তোমরা এর সঙ্গে লাল চন্দনী তিলকও পরাতে পারো। এই পূজায় হলুদের ব্যবহার করা হয়, তাই আমি নবগ্রহকে হলুদের তিলক পরিয়ে দেব। বন্ধুরা, তোমাদের সাথে আমি খুবই সহজ সরলভাবে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের পূজাবিধি কেমন লাগলো। নবগ্রহের উদ্দেশ্যে আমি একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব এবং পুষ্পর দ্বারা আমি নবগ্রহকে পূজা করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করব এবং যেখানে ভোগ নিবেদন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই এখানে দেখো দুটি বাতাসা রেখেছি, বাতাসের ওপর আমি একটি করে লবঙ্গ রেখেছি। তোমরা যারা একান্তই কোনো ভোগ মায়ের জন্য নিবেদন করতে পারছো না, তারা তোমরা শুধুমাত্র এই দুটি বাতাসের ওপর একটি করে লবঙ্গ রেখে মাকে এই ভোগটি নিবেদন করবে, তাই মায়ের অত্যন্ত সন্তুষ্ট হয়। আর এখানে দেখো মায়ের প্রিয় অত্যন্তই ঘি, মায়ের ঘি অত্যন্তই প্রিয়, তাই তোমরা চেষ্টা করো এই দিন মাকে ঘি নিবেদন করার। ফুল সহযোগে সেই ভোগ আমি মাকে নিবেদন করে দেব। এখানে আমি তিন রকম গোটা ফল নিয়েছি। গোটা ফলের মধ্যে তোমরা অবশ্যই সিঙ্গাপুরি কলা রাখবে। মা শৈলপুত্রী সিঙ্গাপুরি কলা অত্যন্তই প্রিয়। ফুল সহযোগে সেই গোটা ফল আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব। ফুল সহযোগে মাকে পানীয় জল আমি নিবেদন করে দেব। নবগ্রহের উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করব। তাই এখানে দেখো একটি পান পাতার ওপর আমি একটি বাতাসা রেখেছি, বাতাসের ওপর একটি ফুল সহযোগে লবঙ্গ এবং একটি ছোট এলাচ রেখেছি। ফুল সহযোগে আমি নবগ্রহের উদ্দেশ্যে সেই ভোগ আমি নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন।
আমরা যে নয় দিন মায়ের নয়টি রূপে পূজা করব, তাই এই নয় দিন মাকে কি কি ভোগ নিবেদন করব তাহলে চলো একবার জেনে নেওয়া যাক। শৈলপুত্রীকে ঘি, ব্রহ্মচারিণীকে চিনি, চন্দ্রঘণ্টাকে ক্ষীর বা পায়েস, কুষ্মণ্ডাকে মালপোয়া, স্কন্দমাতাকে কলা, কাত্যায়নীকে মধু, কালো রাত্রিকে গুড়, মহাগৌরীকে নারকেল এবং সিদ্ধিদাত্রীকে কালো তিল। এই নয় দিন ব্যাপী মাকে এই নরকম ভোগ মাকে নিবেদন করার চেষ্টা করো। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শারদ নবরাত্রি কিভাবে পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।